ছাড়িয়ে দাও, এবার নাইসে বেড়াও। হাঁটা শিখলে তো হতো।
হ্যালো এভরিওয়ান, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আর আমরা কিন্তু আছি হচ্ছে এখন ট্যাংরাখালে। গতকালকে আমরা আসলে বাড়িতে এসেছি, আর আজকে আমাদের বাড়িতে কালী পুজো। তো আজকে কি কি করব সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। সকাল সকাল উঠে পড়েছি, মেয়ে ঘুমোচ্ছে, মেয়েকে এখন ডাকবো না, কারণ কালকে অনেক সকালেই মেয়েকে ডেকেছি, ডাকার পর থেকেই কান্নাকাটি করছে। তাই ভাবলাম যে ও ঘুমোচ্ছে ঘুমোক, আমরা এদিকে রেডি হয়ে নিই। মা বললো যে তুই স্নান করে নে, আর আমি যাব স্নানে, কিন্তু আমার বর গেছে বাজারেও, আসার পরে স্নানে যাব। একে এইভাবে রেখে স্নানে যাওয়া যাবে না, কখন উঠে যাবে। আমার মেয়ে আবার ঘুম থেকে ওঠার পরে কান্না করে না, উঠে কখন টুক করে পড়ে যাবে খাট থেকে, আর উঠে তো স্থির থাকে না, তাই ওকে রেখে এইভাবে যাওয়া যাবে না। আমার বর বাড়িতে আসবে, মানে বাজারে গেছে, এক্ষুনি চলে আসবে, একটু ঘরে পুজো দেওয়ার জন্য প্রসাদ আনতে গেছে। তো ও আসার পরে ও থাকবে, তারপরে আমি যাব স্নানে, তারপরেই কিন্তু রেডি হয়ে নেব। মা বললো যে স্নান টান করে রেডি হয়ে নে। তো আমারও তো শরীরটা ভালো নেই, গত 15 থেকে 20 দিন ধরে আমার কাশি, তার আগে ঠান্ডা জ্বর ছিল, আর এখন কিন্তু আমার কাশিটা রয়েছে, আর একটু দুর্বল দুর্বল ভাব রয়েছে, আরও একটু একটু সমস্যা আছে, তো সেগুলো আর বলছি না। তো কাশির জন্য অনেকগুলো কাশি সিরাপ অলরেডি আমি শেষ করে ফেলেছি, 2 থেকে 3টে, কিন্তু তাও ঠিক হচ্ছে না। এবার কালকে রাত্রে গেছিলাম ডক্টরের কাছে, আমাদের বগুড়ার একটা ডক্টর, তো ওনার কাছে মাঝে মাঝে যাই, উনি খুবই ভালো ওষুধ দেয়। তো গেছিলাম, যাওয়ার পরে জানি না কেন রাত্রেবেলায় কাশির সিরাপ আর ওষুধ খেয়ে আমি চোখই মেলে রাখতে পারছিলাম না। আমার ঘুমোতে ঘুমোতে প্রায় 2টো 3টে বেজে যায়, তাও ঘুম আসে না। কিন্তু কালকে কী হয়েছে, কালকে 9টার ভেতরে আমার চোখ একা একাই বন্ধ হয়ে যাচ্ছে, আর এত দুর্বল লাগছে আর এত মাথা ঘোরাচ্ছে, গাটাও কাঁপছে। তো একটু আগে অনেক কষ্ট করে উঠেছি, আমি তো মাথায় তুলতে পারছিলাম না, আর এখনও একটুও ভালো লাগছে না, মানে ঝিমঝিম মনে হচ্ছে, কারোর সঙ্গে কথা বলতে ভালো লাগছে না, মানে একটুও ভালো লাগছে না, আমি বলে বোঝাতে পারবো না। সে যাই হোক, বাড়িতে লোকজন আসা শুরু করে দিয়েছে, বাইরে কিন্তু রান্না হচ্ছে। সকালবেলা কিন্তু এমনি ডাল আর ঘ্যাট রান্না হবে, রাত্রে কিন্তু, রাত্রে বলতে কি পুজোর পরে সবাই প্রসাদ হিসেবে খিচুড়ি প্রসাদ আর ঘ্যাট খাবে, লাবড়াও বলে অনেকে। সে যাই হোক, বাইরে রান্না শুরু হয়ে গেছে, একটু পরেই কিন্তু পুজো হবে, 12টার দিকে পুজো হবে মা যা বললো। এবার জানি না কটায় হবে, ব্রাহ্মণ আসতে লেট করে অনেক সময়, অনেক সময় পুজোর জোগাড় যন্ত্র করে ওঠা যায় না তাড়াতাড়ি করে, তো জানি না কটায় হবে পুজো। হিসাবে ধরে রাখা হয়েছে যে 12টার দিকে পুজো হবে।
আমার সোনা বাবা উঠে গেছে এখন ঘুম থেকে। বাবা তুমি উঠে গেছো? ও বাবা উঠে একা একাই মুখে চুষনিটা নিয়ে নিয়েছে। মা স্নানে গেছে। বাবা একদম কান্নাকাটি নেই, ঘুম থেকে উঠে চুপচাপ বসে। এদিক তাকাও দেখি তো, এই যে আবার সেইটা মুখে নেয়, খায় না, এটাও তো খায় না, কান্না করে না। মা স্নানে গেছে না, পুজো করবে না একটু পরে? হ্যাঁ চলো আমরা বাইরে যাই, দেখি কি হচ্ছে বাইরে। আসো দেখি বাবাটা কই। চলো বাইরে যাই, আসো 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 আসো, বাইরে যাবো, বাইরে যাবো, আসো চলো বাইরে বাইরে। বাবা আমার পেখাম, ওই দেখো বাইরে কি হচ্ছে
ওর চোখ মুখ কিরম ভাবে নাচছে, কিরম ভাবে নাকিছে।
বাবা, কি আছে? আসো
আর নিচে না, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও, দাও টাটা করে দাও।
পেখম,
ওই যে বাবা কই, বাবা না না দেখে, না না দেখে।
ও পেখম, তুমি কি খাবে এখন?
এই যে এই যে এই যে এই যে এই যে বাবা ডাকে, বাবা ডাকে।
আমি এদিকে স্নান করে নিয়েছি, শাড়িও পরে নিয়েছি একটা। এই যে এটা আসলে আমাদের দোকানের শাড়ি ছিল, তো অনেক শাড়ি তো বেঁচে গেছে যেগুলো আর কি ঘরে আছে, তাই ভাবলাম যে এই শাড়িটা পরা যাক। আর এখন যাব আমি হচ্ছে দুধ গলাতে। মেয়ে ওইদিকে উঠে গেছে, মেয়ে বাইরে আছে। আর দুধ গুলিয়ে ওকে আগে খাইয়ে নিই। আমার মেয়ে ঠান্ডা তো সব ঠান্ডা, আগে মেয়ে ঠান্ডা করতে হবে।
বাবা
ওই দাদা রে, ও দাদা, দাদা,
ঘুম কাটেনি এখনো? ঘুম কাটেনি?
আমার দাদা, আমার দাদা।
খাবা না তুমি? খাবা না? হুম, খাবা না? না খাবা না,
খাবে না, খাওয়া না দাদা, তুমি খাওয়া না আমার দাদা।
খাবা না?
খাবে না।
গাটা গরম গরম মনে হচ্ছে।
না না, রোদ্রে ছিলাম না ওই জায়গায়। ওর নজর হচ্ছে ওই কড়ার দিকে।
কি হচ্ছে এখানে শব্দ? কি হচ্ছে এখানে?
ভাব আসে নাই।
কি হচ্ছে এখানে? রান্না হচ্ছে।
এ আমার দাদা কোথায়? এটা দাদা আমার, আমার দাদা তুমি যাও দুধটা খেয়ে নাও।
এখানে পুজোর জন্য আবার ইয়ে টিয়ে করা হচ্ছে, নাড়ু।
কুমড়ার দাম এবার কমলো না, 28 টাকা করে।
চলো খাইয়ে দিই ওকে।
বাবা, তোমাকে তোমার দাদা ঠাকুর আনতে যেতে বলেছে, তুমি যাবে? হ্যাঁ।
পেখমের জন্য মা একটা জামা কিনেছে নতুন, খুব সুন্দর লাল কালারের জামা। তুমি তো ঠাকুর আনতে যাবে না?
হুম।
যাও যাও স্নান করে নাও। আমার মেয়ের কোনো বোতাম বা কিছু থাকলে সেটা নিয়ে খোঁটাখুটি করা শুরু করে দেবে। মা এই জামাটা কিনেছে, জামাটা খুবই সুন্দর লাল কালারের। আর <clears throat> জামাটা কিনে এনে ধুয়ে দিয়েছিল, খুব সুন্দর। একটু কুচকে গেছে কারণ ধুয়ে দিয়েছিল যেহেতু। খুব সুন্দর। এখন পেখমের যেহেতু গাটা একটু গরম, তাই গা হাত পা ভালো করে মুছিয়ে চুলটা বেঁধে দেবো, জামাটা পরিয়ে দেবো, আর একটু সাজুগুজু করিয়ে দেবো। ঠিক আছে মা? কিনেছে লাল জামা।
পেখম কি যাবে আমার সাথে?
ঠাকুর আনতে?
হ্যাঁ
তুমি কি পাগল? বাইরে কি রোদ, শরীর খারাপ।
যাবে আমার সাথে,
যাবে এই রাস্তায় গিয়ে নিয়ে আসবে রাস্তার থেকে ঠাকুর।
ওইটুকুতেই যথেষ্ট, তাই না বাবা?
এই জামাটা দেখে দেখে বানানোর চেষ্টা করবে বাড়ি গিয়ে।
আর পারবে, তুমি সব পারবে,
সব পারবে।
আমার তো বিশ্বাস আছে তুমি পারবে। শুধু মাঝে মাঝে একটু তোমার সাথে আড্ডা মারি আর কি মারি, যে পারবে না, এ পারবে না, তা পারবে না, তাই।
ভয় পাচ্ছে,
দাদা দাদা ও দাদা,
এই দেখো,
তুমি বাজাও, নাও তুমি বাজাও, উঠো।
খুচা মোচা মারে না দেয়।
না না না, তাই রিস্কাতে বসো
তো তুমি যাবে আমার সাথে বাবা?
না, রোদের ভেতর নিতে হবে না।
ও মা,
সেই আছে ওই যে সেই লুচি চাপে না,
কাশতে কাশতে মরে গেলাম।
তোমার এত ঠান্ডা লাগলো কি করে?
আমার বরাবরই একটু ঠান্ডা লাগে, ওয়েদার চেঞ্জ হলেই ঠান্ডা লাগে, আর কাশি হলে তো সারেই না।
সে কি আগের বার
হ্যাঁ,
আগের বার তো সেই কাশি হয়েছিল তোমার।
আগের বার বলতে
আগের বছর সেই শীতকালে,
প্রত্যেক আগের বছরই হয়নি, আগের বছরই তো ভয় ছিল যে পেখম পেটে যদি কাশি হয় কি করব।
তার আগের বছর মনে সেই হ্যাঁ গলায় মালায়
তার আগের বছর বড়দার বিয়ের সময় এখানে
হ্যাঁ
পুজোর ফল কাটা হচ্ছে, ওইদিকে নাড়ু টাড়ু বানানো হচ্ছে। আর আমার এখন দায়িত্ব হচ্ছে এই হাঁড়িগুলোতে খড়িমাটি দিয়ে আলপনা করা। দেখা যাচ্ছে না, এখানে অন্ধকার একটু।
ওই তুমি নীলার করতে কত করে নাও?
কি
নীলার করতে
কি করতে?
নখ লাগাতে কত করে নাও?
500 একটা আছে, 700 একটা আছে।
হাতে, তাই তো?
হ্যাঁ, পায়ে একটু বাজেট বেশি, পায়ে করতে খাটনি হয় প্রচণ্ড।
আমি হাতে করবো না, জানো না তোমাদের কালকে আমি দেখিয়ে গেছি। কালকে ওই সময় এসেছিলে তোমরা?
কালকে হচ্ছে ওইখান থেকে 9:18 না কত ট্রেন ছিল।
সকালবেলা এসেছো।
ওই তো, না না, এখানে এসে আবার ডাক্তার দেখিয়ে এই বাড়ি আস্তে আস্তে দুপুর হয়ে গেছে।
ও, কার পেখমবুড়ি?
হুম।
এখন যাচ্ছি ঠাকুর আনতে। যাচ্ছি কে কে যাচ্ছে? নিলয়। আর ওই যে এই যে সেই বিখ্যাত মানে ঢাকি, যে কিন্তু সেই ঢাক বাজানো শুনিয়েই বলছি এই সেই বিখ্যাত ঢাকি। ঢাকি দাদা মুখটা দেখান। হাই। তো এই সেই ঢাকি, ঢাকির একটা বিষয় বলি, ঢাকির বিয়েটা কি করে হয়েছিল? ঢাকি ঢাক বাজাতে গেছিল দুর্গাপুজোয়, তো প্যান্ডেলে এত মধুর সুরে ঢাক বাজিয়েছে, মানে এত সুন্দর ঢাক বাজিয়েছে, সেই ঢাকের আওয়াজ শুনে আমাদের বর্তমান যে বৌদিমণি, সে বৌদিমণি একদম পাগল হয়ে গেছিল। তা ছাড়েনি, সেই মানে প্যান্ডেল থেকে আসার আগেই বাড়ির থেকে লোকজন ডেকে নিয়ে এসছে, বলেছে একেই আমার চাই। সে মানে একেবারে দাদার জন্য পাগল হয়ে গেছিল। তারপরে সেখান থেকে আমাদের বৌদিমণি চলে আসলো দাদার বাড়িতে, তাই তো? তো আমরা চলে এসেছি কৈখালি বটতলাতে। আর পূজারও আসার কথা ছিল, কিন্তু বাচ্চাটা একটু খুঁতখুত করছিল, অ্যাকচুয়ালি ওর শরীরটা খারাপ, তার জন্য, ওই জন্য পূজা আসেনি। তাই আমি আর নিলয় চাঁদ এসেছি। ওই তো চলে এসেছি। এইখানে কাকু। হ্যাঁ, কাকু বলছে যে আমার একটা ছবি তুলে নাও। এই যে কাকু, কাকু বলছিল যে আমার একটা ছবি তুলে নাও, তাই কাকুর একটু ভিডিওটা করে নিলাম।
ছবি আছে তোরা নেটে আটকাও নাই, নেটে নেটে মোবাইলে মোবাইলে
কাজে দিয়ে যাচ্ছি।
তো ঠাকুরের আমি আমার বউকে খুঁজে পাচ্ছি না, বউ কোথায় বউ কোথায়, এসে দেখি বউ গ্যারেজ ঘরে বসে তার দক্ষতা দেখাচ্ছে।
দক্ষতা।
দেখি কলসিটা, দেখি কলসিটা কি করেছো।
চলো।
একটা কলসিতে এক ডিজাইন।
হ্যাঁ চলো।
তো আমার বাবা আমাকে দেখে লাফিয়ে আমার কোলে চলে আসলো। আর তখন আমি একটা কথা ভুল বলে ফেলেছিলাম, ওটা হচ্ছে গিয়ে মানে ওই ঢাকে সুর হয় না, ঢাকের তাল হয়, আর বাঁশিতে সুর হয়। বাঁশি ভালোবাসি টুকুসো না, আপনার পুকুসো না। এ শশীদা, তোমার সেই সে মধুর তাল বাজাও। এ দেখো তো আবার। বাবা।
আমার বউটা কিন্তু একটু বেশি সুন্দর লাগে। সুইট সুইট লাগছে, সুইট সুইট।
নাচো।
মা মায়ের দায়িত্ব থেকে পালাবে কোথায়? হ্যাঁ, যাই ঘটুক না কেন সময় মতো খাওয়ানো দাওয়ানো। আমি এটা খাওয়াতে পারতাম না, ওই জন্য আমি ডেকে নিয়ে আসলাম। ডেকে নিয়ে আসলাম, ওই চলে এসছে, জানে যে আমি খাওয়াতে পারি না। আমি দুধটা খাওয়াতে পারি,
গাটা মুছিয়ে দিয়েছে ও, গাটা মুছিয়ে দিয়েছে আমার বর। তার কারণটা হচ্ছে ওকে স্নান করায়নি, ওর একটু হালকা জ্বর জ্বর ভাব আছে। গা একটু আমার বডি গরম জল করে মুছিয়ে দিয়েছে, আর আমি খাওয়াতে এসেছি।
মানে আমি ওর পটি পরিষ্কার, স্নান করানো সবই পারবো, মানে পারি, কিন্তু এই যে এই স্যাল একটা খাওয়াতে পারি না, কারণ ও আমার হাতে খেতে চায় না।
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও। এই এই থাবা মারছে।
দাঁড়া মুছিয়ে দিই। আচ্ছা ঠিক আছে, খাইয়ে নাও তাহলে। হ্যাঁ,
হুম হুম,
কলকা করতে বাকি আছে এখনো?
না না না, সামনে একটু আলপনা দেওয়া বাকি আছে ঠাকুরের সামনে, কিন্তু ওই জায়গাটা পুরো কাদা কাদা।
কমপ্লিট? না, সকালে দেবে কি করে?
ওই জায়গাটা এত কাদা কাদা দেওয়া যাবে না। আর হচ্ছে কি করে দেবো আমি তো সেটাই বুঝতে পারছি না। ওই জায়গাটা পুরো শুকায়নি, একদম পুরো ভেজা।
বাবা কান্নাকাটি করছো কেন? ও বাবা, কান্না করতে করতে হাত তালি, আবার তুড়ি বাজিয়ে ভয় দেয় এইভাবে। এই যে ও এটা শিখলো কার কাছ থেকে?
মা
সেদিনকে সৈকত বলছে, ভাই বলছে কি আমাকেও ভয় দেয় তুড়ি বাজিয়ে।
সোনা, আমার সোনা, আচ্ছা একটু চুল বেঁধে দিই। ওর গাটা দুটো দিয়েছিলাম কালকে, কোথায় রেখেছো?
আমার সে প্যান্টের পকেটে। ভাইয়ের কালকে মন খারাপ হচ্ছিল, প্রত্যেকদিন মানে সন্ধ্যার পরে ওকে নিয়ে রাস্তায় যাবে, সন্ধ্যার পরে রাত্রের দিকে ওই নিয়ে রাস্তায় ঘুরতে যাবে। তা কালকে ফোন করে বলছে, এই পেখম তুই ওখানে গিয়ে বসে আছিস, রাস্তায় ঘুরতে যাবে কে?
কি হয়েছে? জামাটা ভালো তো,
কি সুন্দর লাগছে, কি পচা পচা চুলগুলো বাঁধতে হবে, তারপর গার্ডার দুটো নিয়ে আসে, আমার প্যান্টের পকেটে রয়েছে।
জামাটা ভালো তো। চুলটা বাঁধতে হবে, চুলটা গাটার গাটা দেখো ঠিক আছে, এদিকে দেখাও।
দেখি তো।
চোখ এরকম করবি না।
হ্যাঁ এটা হচ্ছে আমার, ওইটা হচ্ছে ওর দাদার স্বভাব, এটা বুড়ো কুসকানো,
আচ্ছা
কালো টিপের পাতা ছিল না কোথায় যেন গেল?
মানে বংশগত ভাবে ও দুটো জিনিস পেয়েছে, একটা হচ্ছে ঠাকুমার হাত নাচানো আর হচ্ছে বাবুর চোখ কুসকানো।
এই যে আমার কি
ঠাকুমার হাত নাচানো,
এই যে
ও
সেটা হচ্ছে পেখম পেয়েছে।
দেখি বাবালি বাবালি বাবালি, কি গুড় মতন পচা মনে হচ্ছে রে, পচা।
এই যে এই যে আমার হাতে নখের জন্য হচ্ছে না, পড়াও তো।
আমার হাতের কি অবস্থা হয়ে গেল দেখ।
নাচো নাচো,
এত বড় টিপ তো তাই লাগতে যাচ্ছে না কপালে।
ঠিক আছে।
ছাড়িয়ে দাও এবার, নাইসে বেড়াও। হাঁটা শিখলে তো হতো।
ব্রাহ্মণ চলে এসছে, মানে আমাদের ঠাকুর মশাই চলে এসছে, একটু পরে আর কি পুজো শুরু হবে, তার জন্য আমি আবার রেডি হয়ে নিচ্ছি। স্নান করে এমনি একটা নতুন শাড়ি পরে তো নিয়েছিলাম, কিন্তু পুজোর জন্য রেডি হয়েছিলাম না, এখন আমি পুজোর জন্য রেডি হব। হালকা একটু সাজবো, না সাজলে ভালো লাগে বলো? আমার মেয়েকে আমি জিজ্ঞাসা করছি যে আমাকে কি ভালো লাগছে? না না না, এটা জিজ্ঞাসা করিনি, জিজ্ঞাসা করেছে হচ্ছে আমাকে ভালো লাগছে না, এরকম বলেছিল। পেখম বুড়ি, পেখম বুড়ি, সব লাল আর লাল। মা বলেছে সবাই লাল পরবি, আমরা সবাই লাল কালারের ড্রেস পরেছি, ড্রেস শাড়ি।
মুখ তো ঘেমে গেছে তোমার।
হ্যাঁ মা মা, হ্যাঁ মা মা, আমার কাকুরে মোষ, আমার কাকুরটাই মোষ মোষ।
না এবার ওষুধগুলো চলো খাইয়ে দিই।
তোর শরীরটা ভালো না,
হ্যাঁ খাইয়ে দেবো ওষুধগুলো।
হ্যাঁ,
পাকা নিবি?
কি সুন্দর লাগছে।
তারিফে আমি পাগলই হয়ে যাই। তা ওর ওষুধগুলো দাও।
তারিফ না, সত্যি সত্যি হেবি সুন্দর লাগছে।
কোথায় মুখ লুকোবো?
আঁচলে মুখ লাগবো। হ্যাঁ,
ভাই এসছে, ভাইকে দেখে লাফ মেরে চলে গেল। এই মুখ ঢাকবি না।
এই বমি করছো?
তো এখন আমি চলে যাব পুজোর ওইখানে, কারণ পুজো কিন্তু শুরু হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
এতক্ষণ মেয়ের কাছে ছিলাম, তো এখন মেয়েকে ওষুধ খাওয়াতে খাওয়াতে মেয়ে আবার হঠাৎ করে বমি করে দিয়েছে। ডাক্তারকে SMS করা হলো, যতবারই ওষুধ দিচ্ছে ততবারই বমি করে দিচ্ছে। দেখি ডাক্তার কি বলে।
দুষ্টু মেয়ে,
এটা রাখতো ওদিকে।
দুষ্টামি করে।
তুমি যাও পুজো করতে যাও, আমি খাইয়ে আসি।
ঠিক আছে, ওকে খাইয়ে টাইয়ে যদি ঘুমোয় তাহলে ঘুম পাড়িয়ে দিও, যদি না ঘুমায় তাহলে নিয়ে এসো।
হ্যাঁ,
তো চলো পুজোর এখানে যাওয়া যাক। ধুয়ো আসছে মনে হয় এখান থেকে। ছিল তো এখানে, সামনে সামনে।
এই যে বাবা, এই কাকা, এই যে মাস্টারমশাই।
আমাদের পুজো কিন্তু কমপ্লিট, পুজো টুজো করে এসে বসলাম। দিদাও এসছে, তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। দিদা একটু আগেই ঢুকেছে। আমার দিদা, এই যে আমার একটা দিদি, এই যে মাসি।
ওখানে তো ওষুধ নিয়ে আসবে।
আর এই যে আমার বিখ্যাত দিদা, হ্যাঁ আমার দিদাই মানুষ করেছে বুঝলে। আমার দিদা 2-3 মাস পর পর দুটো তিনটে করে কুর্তি কিনে দিত, আমার তেল, আমার শ্যাম্পু, আমার ক্রিম, সমস্ত কিছু দিদা কিনে দিত, সব কিছু, তেল ক্রিম আমার যা লাগতো, সাবান শ্যাম্পু সব।
দিদা দেবে না, দেবে কে? রিয়া যেমন আমার কাছেই রাখছি।
পুজো হয়ে গেছে, এই যে প্রসাদ খাচ্ছি। আর আজকের ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানিও। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। এখন শরীর এতটাই খারাপ লাগছে, এমনিতেই তো শরীরটা খারাপ ছিল, তার ভিতরে উপোস থেকে আরও খারাপ লাগছে এখন। একটু আগেই খেয়ে নিয়েছি ভাত, তারপরে ওষুধ খেয়েছি। ওষুধ খেয়ে আমার মনে হচ্ছে ওষুধ খেয়েই সমস্যাগুলো আমার হচ্ছে। এখন আবার আমার সেই চোখ বন্ধ হয়ে যাচ্ছে। ঠিক আছে, তো সবাইকে টাটা।